অল্প টাকার ভিতরে খুবই ভালো একটা জিনিস, আমার দেখার মতো সেরা একটা জিনিস মাইক্রোফোনটা, খুব চমৎকার মাইক্রোফোন।
হ্যাঁ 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 ওকে,
দেখেন দুইটা পাবেন, আপনি দুইজন মিলে কথা বলতে পারেন কন্টেন্ট ক্রিয়েট করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
তারপরে ই আছে, তারপরে হচ্ছে আপনার টাইপ সি পোর্ট, তারপরে হচ্ছে আপনার ক্যামেরা ইউজ করতে পারবেন। K8, এটা প্রাইস দিচ্ছে কত জানেন? মাত্র 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
এই দেখেন কতখানি কিউট একটা প্রোডাক্ট, একটা ইয়ারবাডসের মতন ছোট, একদম ছোট।
ও জোস তো, একটা ইয়ারবাডসের মতো।
কিন্তু এটা আমাদের থেকে যেটাই নেবেন, আইফোন নেন আর টাইপ সি যেটাই নেন, আমরা 1000 টাকা রাখবো।
অনেকে ছোটই পছন্দ করে।
এটা জাস্ট 1000 টাকা।
1000 করে মাত্র।
ম্যাগনেটিক আছে দেখেন, এই দেখছেন ম্যাগনেটিক পাওয়ারটা, দেখছেন ম্যাগনেটিক পাওয়ারটা।
হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শার্টের ভিতরে রেখে করতে পারবেন।
আমি মনে করেন অনেক সময় ভিডিও করতেছি, আমি এখানে রাখবো, আমি গেঞ্জি পরছি, জামা পরছি, বিভিন্ন, এই যে রাখছি জামাটা দেখেন আমার এখানে রয়ে গেছে, ঠিক আছে, জোস।
হ্যাঁ, যে কোনো জায়গায় ফিট করে রাখা যাবে। ওকে, দেখেন জোস। হুম হুম
এটা মডেলটা হচ্ছে WM10। এটারও আজকে প্রাইসটা বেস্ট প্রাইস দিব। এটার প্রাইসটা দিব 1250 টাকা ভাই, 1250 টাকা সিঙ্গেল।
1250। ওকে, আচ্ছা, কত?
এটার প্রাইসটা কত জানেন? মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা,
1300 টাকায়। ভাই আমি কিন্তু ভাবছিলাম এটা দুইয়ের উপরে হতে পারে, বাট যাই হোক 1300 টাকায় ভালো একটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 1300 টাকা ভাই। এই দেখেন, এটা আপনি আইফোনেও করতে পারবেন, আপনি টাইপ সিও করতে পারবেন, দুইভাবে করতে পারবেন।
ও হ্যাঁ হ্যাঁ, ওকে, দুইভাবে লাগাতে পারবে।
দুইটা মাইক্রোফোন, তারপর আবার ম্যাগনেটিক।
ও জোস।
এটার মধ্যে আপনি লিখে দিয়েছে লাইভ ব্লগ, ঠিক আছে, ইন্টারভিউ, তাকে ব্লগ, শর্ট ভিডিও, মানে এখানে এটাতে আপনি সবকিছু করতে পারবেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
এটা এই যখন আমি বের করবো তখন দেন কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে, কানেক্ট হয়েছে।
হুম হুম কানেক্ট হয়ে গেছে। হ্যাঁ, ওকে, এখান থেকে আপনি বুঝতে পারবেন যে দুইটা কানেক্ট হয়ে আছে।
আবার দ্বিতীয়টা করলে দ্বিতীয়টা কানেক্ট হবে, মানে দুইটা কানেক্ট হয়েছে, দেখছেন। বেস্ট একটা মাইক্রোফোন বলা চলে, যে একটা করে না দুইটা করে সময় বেস্ট, সবচেয়ে বেস্ট নিপর একটা ব্র্যান্ড।
হুম হুম
এটার প্রাইসটা আজকে ধামাকা প্রাইস। সরাসরি বলি, আমার কাছে আসবেন, চেক করে নেবেন।
হুম হুম
এটা চেক করবেন, যদি ভালো লাগে, আপনার মোবাইলে ভালো থাকে বা সবকিছু থাকে, সবকিছু থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কি প্রোডাক্ট দেখাবো দেখেন, আজকে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য কিন্তু ধামাকা কিছু প্রোডাক্ট চলে আসছে। যারা টিকটক করে থাকেন, কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন, যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন এবং যারা ইউটিউবার ভাইরা আছেন তাদের জন্য কিন্তু Wireless Microphone এর হিউজ একটা স্টক চলে আসছে মামুন ইন্টারন্যাশনালে। দেখতে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে মিড বাজেট এবং প্রিমিয়াম কিছু কালেকশন আপনারা পেয়ে যাবেন। যারা মাইক্রোফোন, Wireless Microphone কিনতে চাচ্ছেন আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে রয়েছি আমরা মামুন ইন্টারন্যাশনাল, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন মামুন ভাইকে। ভাই আজকে তো মাইক্রোফোনের হিউজ কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
জি ইনশাল্লাহ হিউজ কালেকশন রাখছি। আসলে নতুন যারা কন্টেন্ট ক্রিয়েট করে, অনেকেই নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে যায়, কি নিব, দেখা যায় ব্লগার ভাইরা যারা ব্লগ করতে চাচ্ছেন, কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন, রিলস করতে চাচ্ছেন, মানে টিকটক করতে চাচ্ছেন, মানে কন্টেন্ট ক্রিয়েটর মানে বিভিন্নভাবে কন্টেন্ট তৈরি হতে পারে, তার জন্য একটা ভালো মানে একটা মাইক্রোফোন দরকার। সেটাই আমরা আজকে এই ভিডিওতে দেখাবো। পুরো ভিডিও না টেনে দেখলে বুঝতে পারবেন যে কি আসলে কি কথাবার্তা বা কি কোনটা ভালো বা বাজারের ভিতরে কোনটা কিরকম, সবকিছু দেখতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো আমরা এর আগে স্মার্ট ওয়াচ বা ইয়ারবাডস এর অনেক ভিডিওতে দেখেছিলাম মামুন ইন্টারন্যাশনাল থেকে ভালো একটা প্রাইস পাওয়া যায়, মাইক্রোফোনে ভালো প্রাইস থাকবে তো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ মার্কেট মানে আমরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে থাকি, তারপরে 200-100 টাকা এদিক সেদিক হইতে পারে। আসলে কেনার ভিতরে চাইনিজ প্রোডাক্ট বিক্রি করি, এক এক সময় এক এক দামে কিনি, কোনোটা দাম কমে কিনি, কোনো সময় বেশি কিনি, তো এরকম হইতে পারে।
হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা একটু লোকেশনটা বলে দিবেন ভাই।
আমাদের লোকেশন ঢাকা মিরপুর 1 নম্বর কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলায় মামুন ইন্টারন্যাশনাল, 15 নম্বর শপ।
ওকে, আর আপনারা চাইলে এখান থেকে যে কোনো প্রোডাক্ট এসেও তো নিতে পারবেনই, চাইলে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন।
জি, যে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার নিতে পারেন, যে কোনো ঘরে বসে নিতে পারেন, হোম ডেলিভারি সিস্টেম। আমরা আমাদের কুরিয়ার সিস্টেমটা হচ্ছে কনফার্ম অর্ডার হিসাবে আমরা জাস্ট কুরিয়ার চার্জটা দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন।
যত দামের প্রোডাক্ট হোক জাস্ট কুরিয়ার চার্জটা দিবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার 80 টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা।
ওকে, শুরুতে আসে কোনটা দেখাবেন ভাইয়া?
আমরা শুরু থেকে আসলে সবসময় কম দামেতে শুরু করি, আজকে তাও কম দামের থেকে শুরু করবো না, আজকে একটু দামি থেকে শুরু করবো, একটা বেস্ট একটা প্রোডাক্ট থেকে শুরু করি। আমাদের কাছে বেস্ট প্রোডাক্ট হচ্ছে বর্তমান বাজারে হাইপ একটা প্রোডাক্ট, এটা হচ্ছে উলানজির A100।
Ulanzi A100।
উলানজির A100, এটা হচ্ছে Wireless Microphone, এটার চমৎকার একটা প্রোডাক্ট। এটার গর্জিয়াসনেস বা সবকিছু আজকে আনবক্স করে দেখাই। আনবক্স করে দেখাইলে এটার সম্বন্ধে সবকিছু বুঝতে পারবেন।
হুম হুম
এটা দেখেন, আনবক্স করে দেখাইলেই এটার ভিন্নতা বা কি আসার বিষয়, কেমন বা কি আসার বিষয়। এখন অনেকে বলে ভাই প্রথমে একটু ভালোটা দেখাতে শুরু করলেন, আসলে একটা মাইক্রোফোন কিনা উচিত ভালো মানের, এই জন্যই বলি সাউন্ড কোয়ালিটি ভালোর জন্য বা সবকিছু দেখে নয়েজ প্রুফ, সবাই একটু নয়েজ প্রুফ চায়, এই জন্যই একটু ভালো মানের শুরু করা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি ভালো পাবেন অবশ্যই। হুম হুম
এই যে শুরু করা দেখেন, এই দেখেন বক্স, এই যে জোস, এটার আসলে অল্প টাকার ভিতরে খুবই ভালো একটা জিনিস, আমার দেখার মতো সেরা একটা জিনিস মাইক্রোফোনটা, খুব চমৎকার মাইক্রোফোন।
ও ভাই, এটা তো জোস করছে ভাই। হ্যাঁ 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 ওকে,
দেখেন দুইটা পাবেন, আপনি দুইজন মিলে কথা বলতে পারেন কন্টেন্ট ক্রিয়েট করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
তারপরে ই আছে, তারপরে হচ্ছে আপনার টাইপ সি পোর্ট, তারপরে হচ্ছে আপনার ক্যামেরা ইউজ করতে পারবেন, যখন যেভাবে আপনি ইউজ করা চান সেভাবে ইউজ করতে চান সেভাবে ইউজ করতে পারবেন।
ওকে।
এখন
আচ্ছা, আমি কিন্তু একটা উলানজির প্রোডাক্ট আগে ইউজ করেছিলাম ভাই, এটা তো ওটার চেয়েও আপডেট দেখা যাচ্ছে।
অনেক আপডেট প্রোডাক্ট, বর্তমানে বললাম কি এটা ভাইব একটা প্রোডাক্ট, হিট একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ ওকে।
যদি কেউ কন্টেন্ট ক্রিয়েট আসলে করতে চান, আমার মনে হয় যে একটা ভালো মানের মাইক্রোফোন দিয়ে করেন, এটা আমি সাজেস্ট করব।
আচ্ছা, এটা ব্যাকআপও মনে হয় ভালো পাওয়া যাবে, কেসের মধ্যেও চার্জ হবে।
কেসের মধ্যে চার্জ হবে, কেসের মধ্যে চার্জ থাকবে, এটা দিয়ে 5-7 দিন চার্জ মানে আপনি ইউজ করতে পারবেন, কখন চার্জ দিতে ভুলে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
চার্জও ইন্ডিকেট করা যায়, চার্জ দেখে চার্জ থাকে, দেখা যায় 25 25 25 25 4 25 ভাবে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি এটার ইউজটা যদি করেন যে কতটুকু নয়েজফুল বা নয়েজ, আমি তো এখন আপনাকে দেখাতে পারবো না, আমাদের কাছে আসেন আমি দেখাতে পারবো যে একদম নয়েজটা কত ক্লিয়ার ভাবে যায়, একবার স্পষ্টভাবে।
হুম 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 এবং চার্জিং সিস্টেমটা টাইপ সি থাকবে আর কি।
টাইপ সি থাকবে।
ওকে,
এখন একটা ডিজিআর প্রোডাক্ট অনেকেই নতুন হিসাবে তৈরি করতে চায় না, মানে ডিজিআর প্রোডাক্ট একটু দাম বেশি, সবাই জানে যে dji microphone আমি করতেছি, তো অনেকেই এত টাকা ইনভেস্ট, একটা ডিজিআই কিনতে গেলে মিনিমাম 12 থেকে 13 হাজার টাকা মিনিমাম, আরও বেশি দামেরও আছে মিনিমাম যে নর্মালগুলো এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এটা সে ডিজিআর চেয়ে ভালো সাপোর্ট দেবে ইনশাল্লাহ, আর অল্প প্রাইসের ভিতরে।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে অল্প প্রাইসের মধ্যে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মার্কেটে হচ্ছে অনলাইনে প্রাইসে বিক্রি হয় 3200 3300 টাকা, আমরা এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র, এটার প্রাইস দিব আজকে মাত্র 3000 টাকা ভাই, মাত্র 3000 টাকা প্রাইস দিচ্ছি, মাত্র 3000 টাকা।
3000 টাকা। জোস একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন এবং হিউজ স্টক আছে। আপনারা যারা কুরিয়ার নিতে চাচ্ছেন অথবা সরাসরি এসে দেখে নেবেন তারাও চলে আসতে পারেন।
হিউজ স্টক আছে। এটা সম্বন্ধে অনেক কিছু আমি বলতে পারি না, অনেক সময় অনেক যে চার্জ জেগান বা নয়েজ ক্যান্সেলেশন কিরকম, আমি সরাসরি বলি আমার কাছে আসবেন, চেক করে নেবেন, এটা চেক করবেন, যদি ভালো লাগে আপনার মোবাইলে ভালো থাকে বা সবকিছু থাকে, সবকিছু থাকবে।
3000 টাকার মধ্যে পেয়ে যাবেন। হুম হুম
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে একটা ভালো,
আচ্ছা, এগুলো তো আইফোনে ইউজ করা যাবে, তারপর টাইপ সিতে ইউজ করা যাবে।
এটা টাইপ সি, আইফোন না, আইফোনটা কনভার্ট করা লাগবে।
এটা শুধু টাইপ সি? হ্যাঁ,
আইফোন দিয়ে আসলে অনেকে ভিডিও করতে যায়, হেল্প কমে যায়, এই জন্য এটা টাইপ সির দিকে মনোযোগটা বেশি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা প্রাইস দেবো মাত্র 3000 টাকা। তারপর হচ্ছে আপনার চাচ্ছেন যে ডাবল দরকার না, আমার সিঙ্গেল দরকার, অল্প টাকা দরকার, অত বাজেট আমি করতে যাচ্ছি না।
হুম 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 হুম
এটা হচ্ছে একটা হিট একটা প্রোডাক্ট, এটা উলানজি একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার WM10।
এটা মডেলটা হচ্ছে WM10। এটারও আজকে প্রাইসটা বেস্ট প্রাইস দিব, এটার প্রাইসটা দিব 1250 টাকা ভাই, 1250 টাকা সিঙ্গেল, জাস্ট সিঙ্গেল,
1250। ওকে, আচ্ছা, এটা হচ্ছে তাদের জন্য। আমি যেমন মামুন ভাই কথা বলছি, আমি কথা বলছি, আমাদের জন্য দুইটাই দরকার।
দুইটাই দরকার
হ্যাঁ, আর এটা হচ্ছে যারা হচ্ছে একা কথা বলবে, সিঙ্গেল কন্টেন্ট ক্রিয়েট করবে, তাদের জন্য এটাই বেস্ট।
একা তাদের জন্য। অনেকে একাই করতে চায়, বা আমি একটা বিভিন্ন ব্লগ আছে যে কেউ আছে ফুড ব্লগার আছে, ফুড ব্লগার হলে তো একা কথা বলতে হয়, একা কথা বলতে হয় কেউ।
হ্যাঁ হ্যাঁ, একাই কথা বলবে। হ্যাঁ, তা উলানজির একটা প্রোডাক্ট মাত্র 1250 টাকার মধ্যে, এটা কিন্তু জোস একটা প্রোডাক্ট হয়ে গেল।
মাত্র 1250 টাকা, জোস একটা প্রোডাক্ট, ভালো একটা ব্র্যান্ড।
উলানজি ভালো একটা ব্র্যান্ড। আচ্ছা, তারপরে দেখবো আমরা,
আমি আসলে এখানে ব্র্যান্ড নিয়ে বেশিরভাগ আগ্রহী, ব্র্যান্ড রাখার চেষ্টা করতেছি, তারপরেও অনেক সময় ব্র্যান্ড ছাড়াও কিছু প্রোডাক্ট আমি এখানে রাখছি। কাস্টমারদের আসলে বিভিন্ন জনের বিভিন্ন চাহিদা, বিভিন্ন বাজেট, এই জন্য 1200 টাকাও দেখালাম, 3000 টাকা দেখালাম।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আরেকটা প্রোডাক্ট দেখায় হকো ব্র্যান্ড।
হকো,
হকো একটা ব্র্যান্ড, এটা হচ্ছে ডুয়েল মাইক্রোফোন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ, ওকে,
এটা মনে হবে একটা TWS, ঠিক আছে, এটা মনে হবে একটা TWS। এত ছোট মাইক্রোফোন আপনি কি দেখছেন কিনা আমি জানি না, আপনি তো অনেক ভিডিও করেন বা অনেকবার চেষ্টা করছেন কেনার জন্য, দেখেন সাজেস্ট করেন, এই দেখেন কতখানি কিউট একটা প্রোডাক্ট, একটা ইয়ারবাডসের মতন ছোট, একদম ছোট।
হুম হুম, ও জোস তো, একটা ইয়ারবাডসের মতো।
কিন্তু অনেকে এখন নতুন একটা ট্রেন্ড চলতেছে, যেমন মনে করেন আমি এটা দিয়ে কন্টেন্ট ক্রিয়েট করব, আমি জাস্ট এখানে লাগিয়ে রাখলাম, আমি এখানে লাগিয়ে রাখলাম, এখানে লাগিয়ে আমি কথা বলবো, ঠিক আছে, হ্যালো, এখানে মাইক্রোফোন দেখা যাচ্ছে না, হিডেন থাকলো মনে করেন, এখানে দেখা যাচ্ছে না, এখানে থাকতেছে, ঠিক আছে।
অনেকে ছোটই পছন্দ করে ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, হিডেন থাকলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন জনে বিভিন্ন জায়গায় পুশ করে এটা কথা বলে বা কাজ করে। তো ভালো, আমার মতে ভালো মানের একটা প্রোডাক্ট। এটার প্রাইস আজকে ধামাকা প্রাইস দিব।
হুম হুম,
ধামাকা প্রাইস বলতে হচ্ছে যে প্রাইস আপনারা অবাক হয়ে যান যে এত প্রাইসে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট পাওয়া যায়, অনেকেই আসলে কনফিউজ হয়ে যাবে। এটার প্রাইস দিব হচ্ছে আজকে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
এটার প্রাইস দিব 1800 টাকা।
1800 টাকায় চমৎকার এই প্রোডাক্টটি আপনি কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন, সেই সুবিধা কিন্তু রয়েছে।
জি
একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখলে স্ক্রিনে যে নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে যোগাযোগ করবেন অবশ্যই।
জি জি। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা হকর L17, এটা একটা পপুলার একটা মাইক্রোফোন। এটা হচ্ছে আপনার টাইপ সিও পাবেন, এটা আইফোনও পাবেন, দুইটাই কিন্তু দিয়ে দিচ্ছি এটার ভিতরে, একটার ভিতরে দুইটা স্বাদই এটার মধ্যে পাওয়া সম্ভব।
হুম হুম, ওকে ওকে, হুম হুম,
এটা হচ্ছে L17, এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
2500 টাকা, খুব ফাটাফাটি একটা প্রোডাক্ট, নয়েজ ক্যান্সেলেশন, একদম নিখুঁত সাউন্ড যাবে আমার দেখা মতন।
মানে কেসটাকে একবার চার্জ করলেই কিন্তু এটা বারবার চার্জ হয়ে যাবে অটোমেটিক।
জি, বারবার চার্জ হয়ে যাবে, অটোমেটিক বারবার চার্জ হয়ে যাবে।
হুম হুম, 2500 টাকা।
মাত্র এটা প্রাইস দিচ্ছে 2500 টাকা।
হ্যাঁ,
তারপর হচ্ছে আমাদের কাছে জ্যামেরি, জ্যামেরিও মাইক্রোফোনের জগতে একটা সুপার একটা ব্র্যান্ড।
ওকে,
আমি এই জ্যামেরিটা আজকে আমি দেখাই, আমার কাছে আছে।
হ্যাঁ,
এই জ্যামেরিটা আজকে প্রায় আমি 1 বছর ধরে ইউজ করি আমি নিজে।
নিজেরা ইউজ করেন এটা। হ্যাঁ
আমার অনেক ভিডিও আছে দেখবেন, এই ভিডিও দেখলে বুঝতে পারবেন এই জ্যামেরিটা আমি ইউজ করি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে ভালো লাগার মতন একটা জিনিস, এটা 51% চার্জ আছে, দুইটা মাইক্রোফোনই খুব পার্সেন্টেজ দেখা যায়।
এবং পার্সেন্টেজ দেখা যাচ্ছে।
আমি টাইপ সি এটা পোর্ট ইয়া করছি, টাইপ সিটা ইউজ করতেছি। আর এটার মানে যখন আপনি কানেক্ট করবেন, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যখন আমি এটা দেখাই, না দেখালে আপনি বুঝতে পারবেন না।
হুম হুম,
যখন আপনি কানেক্ট করবেন, এখানে যখন আপনি এই মোবাইলটাই দিয়ে আপনি কানেক্ট করবেন, কানেক্ট করলে দেখাই আপনাকে, এখানে যখন কানেক্ট করবেন, এখানে দুইটা বাতি জ্বলা নিভা করতেছে, ঠিক আছে, দুইটা বাতি কিন্তু, একটা বাতি নিভা করতেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এই যখন আমি বের করব তখন দেন কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে, কানেক্ট হয়েছে।
হুম হুম, কানেক্ট হয়ে গেছে। হ্যাঁ, ওকে, এখান থেকে আপনি বুঝতে পারবেন যে দুইটা কানেক্ট হয়ে আছে।
আবার দ্বিতীয়টা করলে দ্বিতীয়টা কানেক্ট হবে, মানে দুইটা কানেক্ট হয়েছে, দেখছেন?
ওকে,
খুব সুন্দর একটা প্রোডাক্ট। এই যে 1 2, এই যে 2 2 কানেক্ট, দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু কানেক্ট, এই যে দুইটা কানেক্ট, একদম সুন্দরভাবে দেখা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম
এই জন্য আমি বুঝতে পারি যে কোনটা কখন ইউজ করতেছি। এই যে রেখে দিলাম, কানেক্ট বন্ধ হয়ে যাবে একটা, আবার রেখে দিলাম, এই যে কারেন্ট বন্ধ হয়ে যাবে একটা।
হুম হুম, ওকে, হুম হুম,
দেখেন দুইটা কানেক্ট কেসটার মধ্যে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এটার প্রাইস দিব জ্যামির, এটার প্রাইস দিব আজকে ধামাকা প্রাইস। জ্যামিরের এটার প্রাইস দিব আজকে মাত্র 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা। ওকে, যারা দেখা গেছে ঘরে বসে কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন, কেউ ফুড ব্লগিং করেন, কেউ দেখা রান্নার ভিডিও করেন, বিভিন্ন রকমের আপনারা হচ্ছে বর্তমানে কিন্তু ইনকাম সোর্স ঘরে বসেই করা যায়।
ঘরে বসে করা যায়, চাকরি এখন আর করা লাগে না ভাই, যদি বুদ্ধি থাকে আর একটু পরিশ্রম করেন।
তো একটা মাইক্রোফোন ভালো দরকার হয় আপনারা। হ্যাঁ
দেখা যায় ভাই আমি অনেক ভিডিও করছি, আমার উঠে না, আমি কিন্তু আমার চ্যানেল আছে, আমার চ্যানেলে কিন্তু আমি ভিডিও করি, কেন উঠবে না?
ওকে, এবং ডলারও জমা হচ্ছে।
ডলারও জমা হচ্ছে ইনশাল্লাহ।
<laughs>
আমি ছোটখাটো তৈরি সৃষ্টি করতে যাই, সবাই পারে, আমি কেন পারবো না?
হ্যাঁ হ্যাঁ,
সবাই নায়ক হতে পারে, সবাই নায়িকা হতে পারে। আপনিও যদি চেষ্টা করেন আপনিও টাকা আর্ন করতে পারেন ঘরে বসে ইনশাল্লাহ।
ওকে
ঘরে বসে আর্ন করতে হলে ভালো প্রোডাক্ট দরকার, মানে ভালো প্রোডাক্ট বলতে ভালো একটা মাইক্রোফোন দরকার, ভালো একটা আপনার মোবাইল দরকার। এটা হচ্ছে একটা কন্টেন্ট ক্রিয়েটর সবচেয়ে বড় জিনিস। তো আরেকটা প্রোডাক্ট হচ্ছে K80, এইটা, ঠিক আছে।
ওকে, কে হচ্ছে?
এটা হচ্ছে K80, এটারও একটা ফাটাফাটি একটা প্রোডাক্ট। এটা দিয়ে আপনি দেখেন দুই পাশে করতে পারবেন মাইক্রোফোন, এটা আছে আপনি আইফোন ইউজ করতে পারবেন, টাইপস ইউজ করতে পারবেন। এটার মধ্যে আপনি লিখে দিয়েছে লাইভ ব্লগ, ঠিক আছে, ইন্টারভিউ, তাকে ব্লগ, শর্ট ভিডিও, মানে এখানে এটাতে আপনি সব কিছু করতে পারবেন।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ,
এটারও গুণগত মান চাইনিজ ব্র্যান্ড হিসাবে খুব সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে,
আমি এটা দু চারজন ভাই বোনদের কাছে আগে টেস্ট করছি। আমি কিন্তু আসলে আগে সেল করার আগে নিজে একটু দেখি, শুনি, বুঝি, জানি, তারপরে সেল করার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ
দেখা যায় চাইনিজ প্রোডাক্ট, আসলে চাইনিজ প্রোডাক্ট বিশ্বাস হয় না, কিন্তু আমি পর্যন্ত মাইক্রোজেন্স যা সেল করতেছি, দেখেন আমার এখানে বেশিরভাগই ব্র্যান্ড, বেশিরভাগই ভাইয়া ব্র্যান্ড, নন ব্র্যান্ড বিক্রি করি না।
হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ডেড প্রোডাক্ট। হ্যাঁ,
তো এটার প্রাইস যদি আজকে ধামাকা প্রাইস, এটার প্রাইস দেবো মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, ঠিক আছে।
কত? 2000 টাকা। ওকে,
অনলাইন চার্জে বিক্রি করতেছি, 2000 টাকা সেল করতেছি।
হুম হুম, ওকে, এটা কিন্তু ডিজাইনটা ডিফারেন্ট।
তারপর হচ্ছে Q81, Q81 এই ডিজাইনটা ডিফারেন্ট। এটা যদি আপনাকে খুলে দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন।
হুম হুম
এটা খুললে অনেকজন আমাদের কাছে ভাই খোলা প্রোডাক্ট দিচ্ছেন, নিব না, এই সে আনতেন।
হুম হুম,
এটা ম্যাগনেটিক সহকারে, আচ্ছা অ্যাজ it like এটার মতনই।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, এগুলা কিন্তু একটু ডিজাইনটা হচ্ছে হলিল্যান্ডের কিছু প্রোডাক্ট আছে ওটার মতো প্রোডাক্টটা।
আমি এটাই দেখাই আপনাকে খুলে, এটা যেটা খোলা আছে এটা, ইয়াস ইয়াস ইয়াস, এটা কিন্তু দেখেন একটা জিনিস হচ্ছে, সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটা যখন আমি উঠাবো, উঠানোর পরে এখানে একটা ম্যাগনেটিক আছে, দেখেন, এই দেখছেন ম্যাগনেটিক পাওয়ারটা, দেখছেন ম্যাগনেটিক পাওয়ারটা।
হ্যাঁ, হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শার্টের ভিতরে রেখে করতে পারবে।
আমি মনে করেন অনেক সময় ভিডিও করতেছি, আমি এখানে আমি রাখবো, আমি গেঞ্জি পরছি, জামা পরছি, বিভিন্ন, এই যে রাখছি জামাটা দেখেন আমার এখানে রয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, যে কোনো জায়গায় ফিট করে রাখা যাবে। ওকে, দেখেন জোস।
জোস, একদম জোস কথা বলা বা জোস সব কিছু, কোনো লড়াচড়া নাই, কিছু নাই, ইনশাল্লাহ পড়বে না।
হ্যাঁ, ওকে, আচ্ছা, এটাও খুললেন না কিন্তু প্রোডাক্টটা দেখতে একই রকমই হবে।
চুম্বকটা অনেক শক্ত, ঠিক আছে, অনেক শক্ত বক্ত একটা প্রোডাক্ট, একই রকমের দেখতে।
এটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা দিব, এটার প্রাইসটা ধামাকা প্রাইস বলতেছে, এটার প্রাইস দিব মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা।
গোল গুত্তম সুন্দর একটা প্রোডাক্ট, একদম মার্কা মার্কা প্রোডাক্ট, ফাটাফাটি জিনিস।
হুম হুম,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট, এটা গুণগত মান সেম একটা প্রোডাক্ট, এটার প্রাইসটা একটু ডাউন হচ্ছে, এটার প্রাইসটা দিব হচ্ছে, এটা শুধু সিঙ্গেল, এটার প্রাইসটা দিব হচ্ছে আমরা মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা, অনেকের বাজেট একটু কম থাকে, যারা আমি একটু কমের মধ্যে নিব তাদের জন্য আর কি এগুলো।
একটু কমের ভিতরে নিয়ে যাবেন, মানে আপনি দেখেন কম বেশি সবই আছে, দেখতে পুরো ভিডিও দেখতে পারলে বুঝতে পারবেন যে কম আছে, আরো কমে আছে, অনেক কমে আছে।
হ্যাঁ, এটা হচ্ছে শুধু টাইপ সিতে দুইটা মাইক ইউজ করা যাবে,
আপনি পুরো ভিডিও দেখেন, টাইপ সিটা আছে শুধু, এটার প্রাইস দেবো, এটা কিন্তু আপনি এটাও চার্জ করতে পারবেন, আপনি বয়টা শুধু চার্জ করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। মাত্র এটা প্রাইস দেবো মাত্র 1600 টাকা।
1600 টাকা। হ্যাঁ,
তারপর হচ্ছে আমাদের কাছে N18, এটাও দেখেন live shot, interview, blog shot, video সব কিছু মিলে দিলে 2.4 গিগাহার্টজের, মানে এটার সম্বন্ধে কি বলবো দেখেন, এটার মধ্যে সব কিছু আছে, ইকো সেটিং আছে, ভলিউম কন্ট্রোলার আছে, সব কিছু আছে, ডাইরেক্ট ভিডিও ইন্টারপো সব কিছু আছে, নাই বলতে কোনো ফিচার নাই।
N18। হ্যাঁ, এটা কিন্তু ব্যাটারি পার্সেন্টেজটা শো করবে কিন্তু।
শো করবে, ব্যাটারি ফাংশন শো করবে। এটারও প্রাইস দেবো আছে ধামাকা প্রাইস মাত্র 1700 টাকা, 1700 টাকা, মানে অল্প টাকার ভিতরে করকরা বাজা আমি যেটা বলা চলে।
1700 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে আমাদের আছে নিপো, নিপো একটা ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার NP58, NP58, এটা চার্জিং এখানে শো করবে দুইটা কোনটা কত পিস কতক্ষণ চার্জ আছে। যেমন অনেক সময় দুইটা চার্জ ইউজ করে না, অনেক সময় একটা ইউজ করে, একটা ইউজ করতে বেস্ট একটা মাইক্রোফোন বলা চলে, যে একটা করে না দুইটা করে সময় বেস্ট, সবচেয়ে বেস্ট নিপোর একটা ব্র্যান্ড। এটার প্রাইসটা আজকে ধামাকা প্রাইস, এটার প্রাইস দিব আজকে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা, 1800 টাকা। ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার মাইক্রো Wireless Microphone, এটার প্রাইস দিব মাত্র 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। এটাও দুইটা মাইক থাকবে। হ্যাঁ,
এটা দুইটা মাইক থাকবে, দুইটা মাইক থাকবে, আবার দুইটা দিক দিয়ে করতে পারবেন, মানে অ্যাডাপ্টারের ভিতরে দুইটা টাইপ সি করতে পারবেন, আইফোনে করতে পারবেন, দুইটাই করতে পারবেন।
ওকে ওকে, হ্যাঁ,
তারপর হচ্ছে আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট আছে এখানে, এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার SX23, এটা আসলে চাহিদার হাইপের জন্য আমি এটা রাখা। এটার প্রাইসটা দিচ্ছি হচ্ছে, এটার অনলাইনে অনেক প্রচুর পরিমাণ মানে ভাইরাল একটা প্রোডাক্ট, এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা।
2000 টাকা।
তারপর হচ্ছে আমাদের কাছে এটা প্রোডাক্টটা খুলে দেখাইলাম, তখন যে খুলে দেখাইলাম, এটার মডেল নাম্বারটা আমার জানা নাই, কিন্তু জানা নাই এটার মডেল নাম্বারটা আমি কি বলবো, এটার জানা নাই, এটার মডেল নাম্বারটা মনেও নাই, এটা মডেল নাম্বারটা কি রেখেছে, এই চাইনিজ লেখা, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, যেটা খুলে দেখালেন আর কি। হ্যাঁ, এই যেটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ, জিনিসটা দেখতে অনেক সুন্দর, আমরা খুলেও দেখাইছি এটা।
এটার প্রাইস দেখতে, এটার প্রাইসটা কত জানেন?
হ্যাঁ, কত?
মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা,
1300 টাকায়। ভাই, আমি কিন্তু ভাবছিলাম এটা 2-এর উপরে হতে পারে, বাট যাই হোক 1300 টাকায় ভালো একটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 1300 টাকা ভাই।
এটা যাদের লাগবে অবশ্যই কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর হচ্ছে আমাদের কাছে SX21, XS21, এটাও চমৎকার একটা প্রোডাক্ট, আপনি দুভাবে ইউজ করতে পারবেন। এটার প্রাইস দিব, এটা ধামাকা প্রাইস, এটার প্রাইস দিব আজকে মাত্র 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা। হ্যাঁ,
স্ক্রিনশট দিয়ে রাখবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এস ফার্স্ট একটা প্রোডাক্ট, এটা 20 ঘন্টা চার্জ ওরা বলে দিচ্ছে, ঠিক আছে, মানে খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা নয়েজ ক্যান্সেলেশন দেখেন, ডিপ নয়েজ ক্যান্সেলেশন একদম রয়েছে, হাইফাই ডুয়েল মাইকের রেকর্ডিং, মানে দুইটা মাইকের সুন্দরভাবে রেকর্ডিং। ওই যে ছোট একটা দেখা গেছিলাম মনে আছে, এই হকর, এটাও একটা সুন্দর একটা প্রোডাক্ট, এটাও সুন্দর কিউট একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যেটা, হ্যাঁ,
এটার প্রাইসটা হচ্ছে ধামাকা প্রাইস, এটার প্রাইসটা দিব আজকে মাত্র 2200 টাকা।
2200 টাকা।
এটার প্রাইস কিন্তু আরো অনেক বেশি।
ইয়ারবাডসের মতো জাস্ট ভিতরে ঢুকিয়ে রাখবেন, অটোমেটিক চার্জ হয়ে যায়, কেসটা চার্জ করলেই হবে।
জি জি, পকেটে রেখে যে কোনো জায়গায় কেয়ারিং করতে পারবেন খালি জাস্ট, ঠিক আছে, মাত্র 2200 টাকা।
হ্যাঁ,
তারপর স্যার WW একটা প্রোডাক্ট, এটা হচ্ছে এনসি যুক্ত, এনসি লিখে দিছে দেখেন, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন, এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
এটা আমি অন করে দেখাইলে না দেখাইলে বুঝবে না। আমি তো আসলে প্রতিটা প্রোডাক্টই ভালো বলি, কেন ভালো বলি, আসলে ভালো লাগে। আমি প্রতিটাই চেক করছি, যেটা যেটা খোলা দেখতেছেন এগুলো প্রতিটাই আসলে চেক করা আমার দিক থেকে।
হুম হুম ও হ্যাঁ হ্যাঁ ওকে, দুইভাবে লাগাতে পারবে।
এই দেখেন, এটা আপনি আইফোনেও করতে পারবেন, আপনি টাইপ সিও করতে পারবেন, দুইভাবে করতে পারবেন। দুইটা মাইক্রোফোন, তারপর আবার ম্যাগনেটিক, বুঝতে পারছেন?
ও জোস,
জোস, এক চান্সে জোস বলা চলে।
এটা কেসটাও সুন্দর।
কেসটা সুন্দর, কেসটা দুইটা রাখলাম, দুই দিকেই দেখেন চার্জ কত পার্সেন্ট হয়ে যাচ্ছে দেখা যাচ্ছে। খুব সুন্দর একটা প্রোডাক্ট।
হুম
এটার প্রাইস দিব আজকে ধামাকা প্রাইস মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা। হুম হুম
তারপর হচ্ছে আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে, একটু দেখাই, দেখলে বুঝতে পারবেন। ওটা একটা মডেল। তারপর হচ্ছে আমাদের কাছে N80, ঠিক আছে, N80, এটাও খুব সুন্দর একটা প্রোডাক্ট।
হুম হুম N80, হ্যাঁ
এটার প্রাইস দিব আজকে মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা। হ্যাঁ
তারপর হচ্ছে আমাদের কাছে আরো কিছু জান্ডুর একটা আছে, 2 মাইক সহ 1 মাইক সহ জান্ডুর একটা প্রোডাক্ট আছে, 6 মান্থ ওয়ারেন্টি সহকারে।
ঝান্ডু
এটা হচ্ছে আপনার 6 মাসের ওয়ারেন্টি সহকারে এটা প্রাইস দিচ্ছে মাত্র 2500 টাকা।
2500 টাকা। হ্যাঁ
এটাও কিন্তু দেখেন এআই নয়েজ রেডিয়েশন, ঠিক আছে, নয়েজটা অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র 2500 টাকা। মানে আমার দেখে দেখার মতন আসলে গুণগত মানুষের, আমার কিছু কাছের ভাই ব্রাদারকে আমি দিছি, তারা আমার কাছে একটা নেওয়ার পর আরেকটা নিছে, আরেকটা নেওয়ার পর আরেকটা নিছে, এক লোকের কাছে 4টা বিক্রি করছে, মানে তার থেকে নাকি নিয়ে যায় ভাই ব্রাদার, ঠিক আছে
2500 টাকা। ওকে ওকে, এই যে আপনারা একটা নয়েজ শুনতে পাচ্ছেন, বাসের শব্দ বা শাটার নামিয়েছে সেই শব্দ, এই শব্দটা কিন্তু সেটা ক্যান্সেল করা যাবে এটা দিয়ে।
জি, ক্যান্সেল করা যাবে ইনশাল্লাহ।
ওকে
তারপর হচ্ছে আমাদের কাছে উলানজির আরেকটা প্রোডাক্ট J12, এটা কিন্তু ওই A100-এর আগে এটা হিট ছিল, A100-এর আগে হিট ছিল।
হুম হুম হুম
এটা হচ্ছে J12, এটা হচ্ছে আপনার টাইপ সি পোর্টের, এটা প্রাইস দিব হচ্ছে অনলি 2800 টাকা, অনলি 2800 টাকা।
250 টাকা। ভাই 3400 কিনছিলাম একসময় ভাই।
আমি বেচলাম একটা মনে হয়। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা আছে F15 2, ঠিক আছে, F15 2, এটাও খুব হিট একটা প্রোডাক্ট, এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 1300 টাকা, 1300 টাকা।
হ্যাঁ 1300 টাকা। হ্যাঁ
তারপর হচ্ছে আমাদের কাছে হকর একটা আছে সিঙ্গেল, জাস্ট সিঙ্গেল একটা চাচ্ছে, এটা হচ্ছে L15, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, 1000।
1000 টাকায়। ওকে আচ্ছা আচ্ছা, 1000-এর মধ্যেও কিন্তু আছে, এটা সিঙ্গেল থাকবে।
তারপর সিঙ্গেল, এটা টাইপ সি, আর হচ্ছে L15, এটাও 1000 টাকা, এটার হচ্ছে L15, এটার আপনার আইফোন, ঠিক আছে, সিঙ্গেল, এগুলো সিঙ্গেল।
হ্যাঁ ওকে হুম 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 ওকে, টাইপ সিতে আছে, আইফোনেও আছে।
এখন হ্যাঁ, আবার ডাবল চাচ্ছেন, ডাবল আমাদের কাছে আছে, দেখেন দুই পাশে, এটা দেখাই দিই, দেখাইলে অনেক সময় কম দামের চাই যে একটু ভাই আমার তো বাজেট নেই অত, হকো ব্র্যান্ডের দেখেন, অ্যাডাপ্টারটা দেখেন, আইফোনও চলবে, টাইপ সিতেও চলবে, দুইটাই চলতেছে, মানে একে ইয়াতে দুইটাই চাচ্ছেন।
হ্যাঁ আইফোনও চলবে, টাইপ সিতে চলবে।
এটার প্রাইস দিব আজকে মাত্র 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। হ্যাঁ
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট হচ্ছে আমি আমার হিরো প্রোডাক্ট বলি, আমার লাইফের প্রথম যে টাকা ইনকামের সোর্স ইউটিউব দিয়ে বা ফেসবুক দিয়ে আমি এটা দিয়ে শুরু করি।
হুম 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 আচ্ছা, এইটার সাথে উলানজির এটা কিন্তু একটা মিল আছে মনে হয়।
আমি আপনার আমারটা দেখাই জি, এই দেখেন আমারটা, এই যে আমারটা, আমি এটা ইউজ করতাম হচ্ছে আমার আইফোনের জন্য, জাস্ট এটা আইফোনের জন্য আমার নেওয়া, এই যে আইফোন ছিল আমার, আইফোন দিয়ে আমি ভিডিও করতাম, এই জন্য আইফোনে পুট করা, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই সেম জিনিসই এটা, এটার প্রাইস আজকে যেহেতু আমি এটা ফার্স্ট ব্লগ শুরু করছি এটা দিয়ে, এটা আমাদের থেকে যেটাই নেবেন আইফোন নেন আর টাইপ সি যেটাই নেন, আমরা 1000 টাকা রাখবো, এটা জাস্ট 1000 টাকা, জাস্ট খালি মানে আমার কথা হচ্ছে এই বাজেটে চার্জ ইউজ করুক, ইউজ করে তারপরে বড় ভালো কিছু কিনুক, এটা হচ্ছে আমার বক্তব্য বা ভাষ্য, ঠিক আছে।
হুম হুম 1000 করে মাত্র। হ্যাঁ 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 ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি সিঙ্গেল থাকবে না ডাবল আছে?
সিঙ্গেলও আছে ডাবলও আছে, ঠিক আছে।
দুটোই আছে।
এটা প্রাইস দেবো মাত্র 1000 টাকা।
ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে K11, K11, এটার প্রাইস দিচ্ছি, K11টার প্রাইস দিচ্ছি মাত্র অনেক ইউজ, 800 টাকা, 800 টাকা।
এটা ভাই অনেক ইউজ হয়েছে ভাই, অনেক মানুষ ইউজ করছে এটা। 800 টাকা। হ্যাঁ হুম
তারপর হচ্ছে K8, এটার প্রাইস দিচ্ছি কত জানেন? মাত্র 500 টাকা, 500 টাকা।
500 টাকা। ওকে
তারপর হচ্ছে বয়ার, বয়ার যেটা বয়া, এই বয়াটা পাবেন, এটা পাবেন মাত্র 1000 টাকা, 1000 টাকা বয়া।
1000 টাকা বয়া।
তো আসলে অনেকগুলো প্রোডাক্ট দেখালাম, কোন সময় কোনটা দেখছি আসলে পুরো ভিডিও দেখার সময় আবারও বলি স্ক্রিনশট দিয়ে রাখবেন, যদি অনেক কিছু মিস হয়ে থাকে সেটা আবার একটু রিফ্রেশ করে দেখবেন, যেটা প্রয়োজন ইনশাল্লাহ।
হুম
অনলাইনে আমরা কুরিয়ার করতে বাংলাদেশ যে কোনো বাসা ঘরে বসে নিতে
কিভাবে কত টাকা হচ্ছে আপনার অ্যাডভান্স করতে হয় বা কুরিয়ার চার্জটা কত?
জাস্ট কুরিয়ার চার্জটা দিবেন, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা জাস্ট আমরা পাঠিয়ে দিব, ঠিক আছে?
এটা দিলেই পাঠিয়ে দেবেন প্রোডাক্ট।
যেহেতু আমাদের সহযোগিতা, এটা একটা ভিডিও, যে ভিডিও করে সরাসরি আসলে ঢাকা মিরপুর 1 নম্বর কোঅপারেটিভ মার্কেট ৩য় তলা মামুন ইন্টারন্যাশনাল 15 নম্বর শপ।
ওকে, আর হ্যাঁ, সরাসরি আসলে কিভাবে আসবে, কোথায় আসবে?
মিরপুর 1 নম্বর কোঅপারেটিভ মার্কেটে এসে যে কোনো মানুষকে বলবে মামুন ইন্টারন্যাশনাল 15 নম্বর শপ বললে ইনশাল্লাহ দেখাই দিবে এভরিথিং, যে কোনো গ্যাজেট, ডিজাইন, ডিভাইস, যে কোনো যা লাগবে সবকিছু আছে ইনশাল্লাহ,
ওকে, শুধু মাইক্রোফোনের জন্যই না, যে কোনো অ্যাক্সেসরিজ ডিভাইস কি কি লাগবে সব কিছু আছে ভাইদের কাছে। হ্যাঁ, আপনার রাউটার থেকে শুরু করে এখানে হিউজ স্মার্ট ওয়াচের কালেকশন রয়েছে, তারপর হচ্ছে মাইক্রোফোন ওয়্যারলেস তো পাচ্ছেনই, এখানে চার্জার থেকে শুরু করে হেডফোন, স্পিকার, অসংখ্য কালেকশন একটা দোকানের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে আমাদের ভিডিওটা শেষ করবো। সবাই যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।